বিপিএলের শুরুটা ভালো হলেও শেষটা মনের মতো করতে পারেনি rangpur riders. এলিমিনেটরে খুলনা টাইগার্সের কাছে হেরে বিদায় নিতে হয়েছিল তাদের। বিপিএল থেকে বাদ পড়ার দিনে মোহাম্মদ আশরাফুল জানিয়েছিলেন, আকিফ জাভেদ নতুন আবিষ্কার, আশা করি দ্রুতই জাতীয় দলে সুযোগ পাবে। রংপুরের ব্যাটিং কোচের আশা পূরণ হয়েছে সপ্তাহ খানেকের মাঝেই। বাংলাদেশের লিগে আলো ছড়িয়ে পাকিস্তান জাতীয় দলে সুযোগ পেয়েছেন আকিফ। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে চোটে পড়েছেন হারিস রউফ। ৮ দলের টুর্নামেন্টের আগে হারিসকে নিয়ে ঝুঁকি নিতে চায় না পাকিস্তান ক্রিকেট বোর্ড। ডানহাতি পেসারের জায়গায় ত্রিদেশীয় সিরিজের পাকিস্তান দলে ডাকা হয়েছে আকিফকে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমনটাই জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। সদ্যই শেষ হওয়া বিপিএলে রংপুরের হয়ে খেলেছেন আকিফ। সব মিলিয়ে ১১ ম্যাচে ২০ উইকেট নিয়েছেন এই পেসার, তাও আবার ৬.৮৯ ইকোনমিতে। তার বোলিং গড় ১৪.৩০। রংপুরের জার্সিতে তার চেয়ে বেশি উইকেট নেই আর কারো। এছাড়া বিপিএলের সবশেষ আসরে আকিফের চেয়ে বেশি উইকেট নিয়েছেন কেবল বাংলাদেশের তাসকিন আহমেদ, তার উইকেট শিকার ২৫টি। এমন পারফরমেন্সের পরই জাতীয় দলে সুযোগ পেলেন আকিফ। ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করলেও এখনও পর্যন্ত পাকিস্তানের জার্সি গায়ে জড়ানোর সুযোগ হয়নি আকিফের। ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে একাদশের সুযোগ পাবেন কিনা তাও এখনও নিশ্চিত নয়। প্রোটিয়াদের বিপক্ষে ম্যাচটি পাকিস্তানের জন্য আরেকটি do or die match. সেই ম্যাচে জিততে না পারলে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে ওঠা হবে না পাকিস্তানের, কারণ প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হেরেছে স্বাগতিকরা। আকিফের মতো বিপিএলে পারফর্ম করে জাতীয় দলের দরজা খুলেছেন খুশদিল শাহ এবং ফাহিম আশরাফ। ফরচুন বরিশালের হয়ে ১৯ ম্যাচে ২০ উইকেট নিয়ে নতুন করে নিজের জাত চিনিয়েছেন ফাহিম। জাতীয় দলের হয়ে ওয়ানডে পারফরমেন্স ভালো না হলেও বিপিএলে পারফর্ম করায় তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নেয় পাকিস্তান। ফাহিমকে নিয়ে সমালোচনার মুখে পড়তে হয়েছে নির্বাচকদেরও। খুশদিলের ক্ষেত্রেও এই ব্যাপারটা ঘটেছে। রংপুরের হয়ে ১৭ উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাটিংয়ে ১৭০-এর বেশি স্ট্রাইক রেটে করেছেন প্রায় ৩০০ রান। এমন পারফরমেন্সই লম্বা সময় পর পাকিস্তান জাতীয় দলে ফিরেছেন খুশদিল। তাদের দুজনকে দলে নেওয়ার সমালোচনা থাকলেও অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান অবশ্য তাদের পক্ষেই কথা বলেছেন। এখন দেখার বিষয় জাতীয় দলের সুযোগ পেয়ে আকিফ নিজেকে চেনাতে পারেন কিনা। Syed Sami, Cricfrenzy.